আজ রাধাষ্টমী ধুমধামের সঙ্গে মায়াপুর ইস্কনে পালিত হয় এই দিনটি ফল ফুল মালায় প্রসাদে আরাধনায় আজ এই দিনটি শ্রী রাধারানী এই দিনটি উপলক্ষে আজ মন্দিরে দেশ বিদেশের ভক্তদের ঢল ফুলমালা আলোয়ে সুসজ্জিত রাধাকৃষ্ণের মন্দির ভোর থেকে মঙ্গল আরতি দিয়ে শুরু হয় পুজো পুজো চলবে রাত নটা পর্যন্ত গতকাল অধিপাস দিয়ে শুরু হয় অনুষ্ঠান তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বিষভানু সুতে দেবী প্রণমামি হরি প্রিয় আজ শুভ দিন শ্রীমতী রাধারানীর জন্মতিথি মহামহোৎসব রাধাষ্টমী ইস্কনের প্রধান কেন্দ্র শ্রীধা মায়াপুর বিশ্বব্যাপী সমস্ত শাখা কেন্দ্রে রাধাষ্টমী মহামহোৎসব জাঁকজমক সহকারে এবং সমস্ত ধর্মীয় রীতিনীতি মেনে পালন করা হচ্ছে শ্রীধাম মায়াপুরে দুদিন ব্যাপী অনুষ্ঠান চলছে গতকাল ছিল অধিবাস এবং আজ ভোর সাড়ে চারটে থেকে দিন ব্যাপী রাত নটা পর্যন্ত বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে দেশ বিদেশের হাজার হাজার ভক্তবৃন্দ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে উপস্থিত হয়েছেন কঠোর করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা এবং আলোকমালায় সুসজ্জিত হয়েছে ইস্কন মায়াপুর রাধা কৃষ্ণ এক এবং অভিন্ন দুয়ে এক একে দুই দুইজনেই সমান এক আত্মা দুই তনুধারী যেমন শক্তি এবং শক্তিমান আলাদা করা যায় না দুধ এবং তার ধবলত্ব আলাদা করা যায় না তদ্রুপ রাধা কৃষ্ণকে আলাদা করা যায় না যুগে যুগে ভগবান ধরাধামে আবির্ভূত হওয়ার সঙ্গে সঙ্গে তিনি তা লীলা সঙ্গিনীকেও নিয়ে আসেন ত্রেতায় রামচন্দ্র সীতা দেবীকে নিয়ে এসেছিলেন তদ্রূপ দাপড়ে শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীকে লীলা সঙ্গিনী রূপে নিয়ে এসেছিলেন রাধারানীর জীবন আদর্শ শিক্ষা এবং শ্রীকৃষ্ণের প্রতি তার যে অহেতিকী ভালোবাসা যে বিশুদ্ধ প্রেম সেটি অপ্রাকৃত সেই অপ্রাকৃত প্রেমের সন্ধানে মানব যদি এগিয়ে আসেন তার কণামাত্র যদি গ্রহণ করতে পারেন তাহলে তৃণ ত্রিলোক ধন্য হয়ে যাবে আজ রাধারানীর কাছে আমাদের প্রার্থনা দিনে মাতৃশক্তির জাগরণ ঘটুক মাতৃশক্তির জাগরণে একমাত্র বিশ্বে শান্তি আনন করতে পারে আজ এই শুভদিনে দিনে কাছে আমাদের প্রার্থনা অসত মা সদ্গময় তমশ মা গময়। মৃত্যুর মা অমৃত গময় ওম শান্তি ওম শান্তি ওম শান্তি রশিক গরঙ্গদা শিষ্কন মায়াপুর জনসংযোগ আধিকারিক নদিয়া শ্রী রাধা জন্মাষ্টমী ঘিরে দেশ জুড়ে ভক্তরা আনন্দে আত্মহারা বিরো রিপোর্ট লটন